একটানা বৃষ্টির কারণে ধস নেমেছে পশ্চিম সিকিমের রিম্বিতে, যার জেরে প্রাণ হারিয়েছে চারজন মানুষ। এদের নাম ভীমপ্রসাদ লিম্বি, অনিতা লিম্বি, বিমল রায় এবং অঞ্জলি রায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল পাহাড়ি অঞ্চল, আর তেমনটাই হয়েছে বৃহস্পতিবার রাত থেকে। এই পাহাড়ি অঞ্চলে একটানা বৃষ্টি হওয়ার যার জেরে নেমেছে ধস, আর এই ধসের কারণে প্রাণহানির ঘটনাও ঘটে। এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় প্রশাসনিক আধিকারিকরা এবং উদ্ধারের কাজ শুরু করে। ধসে চাপা পড়া মৃতদেহগুলি উদ্ধার করার সময় রীতিমতো বেগ পেতে হয়েছে উদ্ধারকারীদের। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, ধসে চাপা পড়া মৃতদেহদের উদ্ধার কাজ এখনো চলছে, পাশাপাশি কড়া নজরদারি রাখা হচ্ছে পরিস্থিতির দিকে। এই ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে।
আপনার খবর আপনার ভাষায়।